আমাদের অনেকেরই একটি কমন প্রশ্ন থাকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের C ইউনিটে বাংলা সাহিত্য এবং ব্যাকরণের প্রশ্নগুলো কোথা থেকে আসে? C ইউনিটের একটি বড় অংশ এসে থাকে সাহিত্য অংশ থেকে, যেটা আমাদের সিলেবাসের বাইরে। তো এই সাহিত্য কোথা থেকে পড়ব? দেখা যায় অনেক ক্ষেত্রেই আমরা এই সিলেবাসটাই খুঁজে পাই না। সাহিত্য অংশ থেকে খুব গুছানো প্রস্তুতি নেবার জন্য তোমাকে পড়তে হবে বাংলা যুগ বিভাগ, অর্থাৎ প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগের কবি সাহিত্যিক এবং তাদের সাহিত্য অংশ। আমরা জানি যে আদি যুগ থেকে চর্যাপদ, মধ্যযুগ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য বা বৈষ্ণব পদাবলী কিংবা মঙ্গল কাব্য, এগুলো আমাদের C ইউনিটের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এক একটি টপিক। এছাড়াও আমরা দেখেছি যে এবছর বিসিএস পরীক্ষায় কিন্তু এই যুগ বিভাগ থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন এসেছে। জাবি ভর্তি পরীক্ষায় C ইউনিটে বাংলা ব্যাকরণ এবং বিরচন নিয়ে যদি কথা বলি, তবে বিশেষ গুরুত্ব দিতে হবে বাংলা বিরচনকে। এক্ষেত্রে মুখস্থ বিদ্যায় সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, বাংলা প্রথম পত্রর কবিতা এবং গদ্যের শব্দার্থকে বেশি গুরুত্ব দিতে হবে। এছাড়াও বাংলা ব্যাকরণের সমাস, সন্ধি, কারক ও বিভক্তি ছাড়াও প্রত্যয় উপসর্গ যদি তুমি পড়ো, তবে মাত্র সিলেক্টিভ এই কয়েকটা টপিক থেকেই কিন্তু C ইউনিটে তোমার সর্বোচ্চ কমন পাওয়ার নিশ্চয়তা রয়েছে। তুমি যদি C ইউনিটের বাংলা অংশে ভালো করতে চাও এবং ব্যাকরণ, সাহিত্য এবং বিরচন অংশে সর্বোচ্চ নাম্বার পেতে চাও, তবে আজই ভর্তি হয়ে যাও JU crash কোর্সে, যেখানে আমি থাকছি তোমাদের বাংলা বিষয় নিয়ে এবং ব্যাকরণ, সাহিত্য এবং বিরচন পার্টে সর্বোচ্চ নাম্বার পাওয়ার নিশ্চয়তা দিচ্ছি।